সো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে আছি আপনার Dhaka Metro rail, আর এখন বর্তমানে স্টেশনে আছি ঢাকা মিরপুর 10 স্টেশন। আর আমরা টিকিট কাটবো। আর টিকিটের লাইন অবস্থা দেখেন, সিরিয়াল অবস্থা দেখেন। এই টিকিট এখান থেকে কীভাবে কাটবো আল্লাহ ভালো জানে। আজকে যেতে পারবো কিনা তারপরে দেখাচ্ছি। মেট্রো রেলের ভিতরে এত পরিমাণ ভিড়, আর আপনারা দেখেন টিকিট কাটবো কীভাবে। ও মাই গড, এটা সিরিয়ালে গাইস দেখুন মেট্রো রেলের ভিতরে কি পরিমাণ যাত্রী দাঁড়িয়ে আছে সিরিয়াল। আর এখান থেকে টিকিট কাটাটা আবার মনে হয় ডিফিকাল্ট হয়ে যাবে, তারপরে দেখানোর চেষ্টা করবো।
টিকিট কাটবো।
দেখে থাকুন, আসো এদিকে আসো। গাইস দেখুন টিকিটের অবস্থা দেখেন, সিরিয়াল দেখেন, এই মাথাতে লম্বা লাইন থেকে শুরু করে এদিকে
না না, টিকিট কাটবো।
টিকিট যে সিরিয়াল দেখছেন, সিরিয়াল লম্বা সিরিয়াল। আপনাদের টিকিট কাউন্টারের থেকে টিকিট কাটতে এসে আমাদের সিরিয়ালে প্রায় 30 মিনিটের মধ্যে এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর সামনে আর কিছু অনেক টিকিট মানুষ টিকিট কাটার জন্য সবাই দাঁড়িয়ে আছে লাইনে। আর তার সাথে এই যে আরো ব্যাকগ্রাউন্ডে দেখেন টিকিটের জন্য মানুষ পর্যাপ্ত পরিমাণ লাইন সিরিয়াল দাঁড়িয়ে আছে। আসলে মেট্রো রেলে মানুষ এত পরিমাণ যাত্রী, সেটা হয়তো আপনারা না দেখলে বুঝতে পারেন যে মেট্রো রেলে কী পরিমাণ যাত্রী দাঁড়িয়ে আছে। আর তার সাথে আপনার লিফট সিঁড়ি, আর সিঁড়ি থেকে আমরা যাচ্ছি মেট্রো রেলে। আর দেখে গেছি এখানে মেট্রো রেল থেকে আর চলে আসছি। আর এটা লোকেশন হলো যে মিরপুর 10 মেট্রো রেল থেকে আমরা আপনাদের মাঝে দেখাচ্ছি। তো অলরেডি আমরা মিরপুর 10 মেট্রো রেলের মধ্যে চলে আসছি। আর এটা হলো যে মিরপুর 10 চাচা বাতিজার নিয়ে চলে আসছি মেট্রো রেলে। আর এটা হলো যে মেট্রো রেলের দৃশ্য। এখানে এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আর এটা হলো যে metro rail, Dhaka metro rail.
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এটা ধরো না, এটা ধরো, এটা ধরো না, দুই এক হাতে, তুমি এক হাতে ধরো এটা। আমরা এখন আছি বিজয় সরণি স্টেশন স্টপিস। আর এখান থেকে এই যে চাচা ভাতিজা সহ, ভাতিজা কি অবস্থা তোমার?
হ্যান্ডব্যাগ ধরে রাখুন। পা সঠিকভাবে জমিয়ে রাখুন।
আসো,
বাচ্চাদের ভালোভাবে ধরে রাখুন। দাঁড়ানোর সময় চলাচলের রাস্তা রাখুন।
আসো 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 আসো, এখানে দাও, দাঁড়াও দাঁড়াও। এবার তো আমাদের মেট্রো রেল স্টপিস, আর এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি। আর এখন যেহেতু আমরা মেট্রো রেলের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আসলে ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর পরবর্তী ব্লগের জন্য অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবে।